এরকম কেন হয়? ও একা যেমন লিগে ঠেকে সামনে আন, মন খুশি করে ঠেকে তারপর ঘর যা।
মহিলার উপরে অত্যাচার, মানুষ যাবে কোথায়? ওরাই বলুক না যে কার- কার- কাকে বলবে।
অন্য সময় হলে
গাড়ি ঘেরে টাকা হাজার টাকা।
বন্ধুরা সবাইকে গুড মর্নিং। আর এইটা একটা হচ্ছে রানীবাঁধের একটা চৌকি রাস্তা, চারিদিকে এখান থেকে চারিদিকে যাচ্ছে রাস্তা, গাড়ি ঘোড়া। তো এই জায়গায় বহুজন মানে এখানে জমায়েত আছে। তো এইটা হচ্ছে এক- একটা বিরোধী মানে সভা, যেটা অ্যাকচুয়ালি ঘটনাটা হয়েছে কি, এটা পুলিশ নাকি মেয়ের হাতে কিছু মানে টানাটানি করেছে, এরকম একটা নির্যাতনের একটা খবর আছে। তো সেই নির্যাতনের প্রতিবাদে একটা ছেলে কিছুটা পুলিশের কাছে প্রতিবাদ করতে গিয়ে পুলিশের হাতে মার খায়। তো এই ঘটনা নিয়ে একটা মানে কিছু মীমাংসা যাতে হয়, নয়তো এরকমই হতে থাকবে নারীর উপর নির্যাতন, যাতে এটা না হয়, সেই আহ, নির্যাতন বন্ধ হওয়ার জন্যে আজকে একটা এখানে সবাই জনগণ মিলে একটা মিছিল হচ্ছে। তো মিছিলটা এমন একটা জায়গায় হচ্ছে, পুরো চারিদিকে রাস্তা বন্ধ, এইদিকে ঝিলিমিলি দিকে যাওয়ার রাস্তা, ওইদিকে খাতড়া, এদিকে বাঁকুড়া, এদিকে হলুদ কালানি, পুরো রাস্তা বন্ধ হয়ে আছে। তো একটা মীমাংসার অপেক্ষায়, মীমাংসাটা কি হচ্ছে সেইটার অপেক্ষায় আছে সবাই। তো বন্ধুরা দেখো, এখানে বহুত একটা ঝামেলা হয়ে গেছে, পুরো গাড়ি ঘোড়া সব যাতায়াত বন্ধ হয়ে গেছে। তো একটা মীমাংসা, মহিলা সমাজ, ছেলে সমাজ সবাই একটা ম- আহ, মানে মীমাংসা চাইছে যে পুলিশ যারা কেনা আহ, পুলিশ মানে কি, এরা হচ্ছে জনগণ সেবা, তারাই যদি সেবা না করতে পারে জনগণের উপর, তারাই যদি নির্যাতন চালায়, নারীর উপর নির্যাতন চালায়, তাহলে আর কি হবে। এই ঘটনার প্রতিবাদে এখানে একটা মিছিল হচ্ছে। তো রানীবাঁধের বুকে এখন অনেকটা ঝামেলা হচ্ছে, সেই ঝামেলা দেখা যাক মীমাংসা কতটা কি হচ্ছে। তো এই মুহূর্তে সকালে বিশাল একটা মিছিল হচ্ছে। তো এইটাই, যাতে নারীর উপর নির্যাতন বন্ধ হয় সেইটার প্রতিবাদে এটা হচ্ছে। দেখা যাক কি হয়, এটার ফলাফল আমি জানাবো পরে বন্ধুরা।
পাবলিকের সামনে ক্ষমা চাইতে হবে, অতএব ওকে চাকরির থেকে বরখাস্ত করতে হবে। আর অ্যাওয়ার্ডটা নিয়েছে ওকে ফেরত দিতে হবে। আর আমাদের দাবি মানতে হবে।
আমি জানি নিয়ে।